হ্যাঁ, তোর মা বাবার শিক্ষার সত্যিই প্রশংসা করতে হয়। ওয়াইটিতে যা ছড়াচ্ছিস তোর মা বাবার শিক্ষা, সেগুলো মুখে না বললেও চলতো, আমরা নিজেরাও জানি কার কথা বলছি। অবশ্য করেই ভাঙা টিন। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মন অবশ্যই ভালো নেই, কেন সেটা সবাই জানো। আশা করি কোনো মায়ের, কোনো দিদির, কোনো বোনের, কারুর মনই ভালো নেই এই আরজি করে ঘটনাটার কথা বলছি। তা সত্ত্বেও আমাদের নর্মাল ধারায় জীবন তো চালাতেই হবে। সেই হিসেবে একটি ভিডিও দেখলাম মা বাবার শিক্ষা নিয়ে। দুদিন আগে স্বাধীনতা, আজকে শিক্ষা। স্বাধীনতা ছিল না, আর আজকে শিক্ষা নিয়ে কত কথা, মা বাবার দারুণ শিক্ষা। অবশ্য করে সেই শিক্ষা নিয়ে কথা বলতে এসেছি। ভাগ্যিস এই শিক্ষায় তুই তোর ছেলেকে শিক্ষিত করিসনি, ছেলেকে শিক্ষা দিচ্ছিস না। ভাগ্যিস তুই ছেলের থেকে দূরে চলে গেলি, না হলে এই শিক্ষা যদি এই বাচ্চাটার উপর প্রভাব ফেলতো তাহলে এরকম আরজি করে ঘটনা হয়তো আরও জন্মাতো। কারণ এই যে শরীরের জ্বালা, শরীরের লিপ্সা, যার যেটা একটা বাচ্চা ছেলের হাতকে ছাড়িয়ে চলে যেতে বাধ্য করে, এই সমস্ত শরীরের জ্বালা লিপ্সা থেকেই তো মানুষ আরও আরও খারাপ কাজ করে। কি ঠিক বললাম কি ভিউয়ার্সরা? ওর বাবা মার শিক্ষার জন্য আজকে শ্বশুর বাড়িতে একটা শিক্ষা দিয়ে পাঠায় কি, শাশুড়ির হাতে হাতে কাজ করতে, শ্বশুরবাড়ির সবার সম্মানটাকে ঢেকে রাখতে। ফার্স্ট অফ অল যখন বিয়ে হয়ে আসে, আমরা সবাই জানি ভাত কাপড়ের দিন সকলকে রান্নাঘরে নিয়ে গিয়ে কিছু রীতি রিচুয়ালস করতে হয়। সেই রিচুয়ালস কি, যে না আমি শ্বশুরবাড়ির দোষগুলোকে ঢেকে রাখবো। আমি বলছি না অত্যাচার মুখ বুজে মেনে নিতে, সেই দিন আর নেই। এইসব নিয়মেরও আজকাল খুব একটা ভালো ভ্যালু থাকে না। এগুলো জাস্ট বাড়িতে লোকজন আসে, একটু লেন্দি করা ব্যাপারটা, একটু আনন্দ করা। যেমন এখন যেরকম ভাত কাপড়ে যে বলা হয়, ছেলেরা বলে আমি তোমার দায়িত্ব নিলাম, নিজের পক্ষে কি সেটা হয়? আমার ননদরা সব বিয়ের সময় বলছে যে এক একজন ননদ ধরো হাজব্যান্ডের থেকে হয়তো বেশি রোজগার করে, তো তাদের এইসব নিয়মগুলোর সময় রীতিমতো হাস্যকৌতুক মনে হচ্ছিল যে হাজব্যান্ড বা যে বর, নতুন বর, সে বলবে আমি তোমার দায়িত্ব নিলাম। তো তবুও এইসব রীতি রিচুয়ালস পালন করতে হয় অনেক কিছুই। তো সেই হিসেবে যে রিচুয়ালসটা বলে এটা একটু মানতে হয়। শ্বশুর বাড়ি কেন, বাপের বাড়ি যে কোনো মানুষেরই খুব না ফাটলে শ্বশুর বাড়ি বাপের বাড়ি ফ্যামিলি কেচ্ছাটা বেচতে নেই, পাড়ায় তো বেচতেই নেই, আর এখানে ওয়াইটিতে এসেও বেচতে নেই। সেখানে ও তো একটা নোংরামো করে চলে গেছে, ওখানে গিয়ে শাশুড়ির নামে কত কি না কেচ্ছা বলেছে, সেগুলো দালাল নিজের চোখে দেখেছে। এই যে শাশুড়ি পাড়ায় গিয়ে বেরিয়েছে, শাশুড়ি মানে ওদের মাঝখানে এসে ঘুমিয়ে পড়তো, তার মানে এক স্বভাব ভালো না। ভাবতে পারো, অনেকেরই তো একটা বাড়িতে এসি, যেখানে যার গরম বেশি লাগে। আর এই যে সন্দীপের বাবাকে নিয়ে আলফাল কথা, যে বাবাকে পাত্তা দেয় না, কত বাড়িতে এরকম বয়স্ক লোক থাকে যারা নিজেদেরকে সরিয়ে রাখে, গুটিয়ে রাখে। আমার বাবা সারা জীবন বিদেশে থেকেও এখানে আসলে, যখন আসতো মাসে এক মাস থাকতো, কোনো রিলেটিভদের বাড়িতে যেতে চাইতো না, কোথাও যেতে চাইতো না। নিজের পক্ষে বারাসাতে বাড়ির থেকে একটু বেরোতেও চাইতো না। মা সবসময় দুঃখ করতো। বাবা তখন বলতো যে সারাদিন বাইরে বাইরে থেকে আমার ভালো লাগে। এরকম আমি কত লোক দেখেছি, আমার দিদির বরকে দেখেছি, কোথাও যেতে চায় না, সব জায়গায় দিদি একা একা নেমন্তন্ন রক্ষা করে। তার মানে এই না সে বাড়িতে ভ্যালুয়েবল না, সে বাড়িতে পাত্তা খায় না। এগুলো সব দালালের ভিউজ বাড়ানোর জন্য দালাল এবং মানে টিনুর যতগুলোই দালাল দিদিরা আছে তারা জানে যে এটা ভুল, কিন্তু ভিউজের জন্য এই নোংরা মুখে সাপোর্ট করলে আমাদের অনেক মানে কিছু তো বলতে হবে, তো সেই কারণেই এই ধরনের খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সি বার করা। তো এবারে আসি শিক্ষা দীক্ষা নিয়ে কিছু কথা বলি। শিক্ষা অবশ্যই শিক্ষা দিয়েছে, শ্বশুর বাড়িতে যাবি, দিন রাত শুয়ে বসে গড়াবি। যেখানে আমাদের বিস্কুট পড়ে আছে, যেখানে আমাদের মায়েরা শেখায় শ্বশুর বাড়িতে গিয়ে যতই কাজের লোক থাকুক যা থাকুক হাতে হাতে কাজ করবি, মানে কর্তব্য আর কি, কাজ মানে কর্তব্য, যে কিছু একটা করতে যাচ্ছে শাশুড়ি মা দাও আমি করি, হাতের থেকে টেনে নিয়ে আসা বা রান্নাঘরে গিয়ে কাজ করা, এটাকেই তো ভালোবাসা নেওয়ার একটা পদ্ধতি বলে। এ শ্বশুর বাড়িতে সবাই দেখেছে এদের ভিডিও, কিভাবে শুয়ে গড়িয়ে দিন রাত নখ এত বড় বড় সাজগোজ, তারপর এখন অবজেকশন করছে স্বাধীনতা ছিল না, কিছু কিনে দিত না, খালি হাতে থাকতে হতো, কত রকমের মানে মিথ্যা কথার কোনো মানে ইয়ে নেই। অথচ সবসময়তেই সেই মার্কেট ফার্কেটে গেলে এত এত শাড়ি জামা কাপড় কেনা, বাইরের হোটেলে খাওয়া, এই যে বাইরে আজকে খাচ্ছে হোটেলগুলোতে গিয়ে নান বিরিয়ানি এগুলো অর্ডার করে খাচ্ছে, কোথা থেকে শিখেছে? কোথা থেকে শিখেছে এগুলো? কি ওর মা বাবার শিক্ষা? ওর মা বাবার সাথে কখনো গেছে কি? গিয়ে সব খাবার অর্ডার করে খেতে শিখেছে, শিখিয়েছে কি? নিশ্চয়ই না। ও তো আমি তো জানি হাবাতে কর খেতে পারতো না। একটা লাইভ চলছিল, সেখানে একজন ভিউয়ার্স উঠেছে, উঠে বলছে যে সন্দীপদের টিনুর মার উপর রাগ ধরে, অত সুন্দরী একটা মেয়েকে কেন এরকম একটা ছেলের হাতে দিয়েছে? ভাবো, টিনুদের মতো ফ্যামিলি, টিনুদের মতো একটা পরিবারে সন্দীপদের এই এত সুন্দর বাড়িতে এরকম গাড়ি বাড়ি চড়ে ভালো মন্দ খেয়ে ঘুরে বেড়ানোর মতো মানে ইয়ে আছে, অকাদ আছে, অকাদই বলবো, অকাদই বলবো। আর এখানে আমারও প্রশ্ন, যথেষ্ট সুন্দর দেখতে ছিল, এখন আর নয়, এখন যে গামলা নাম দিয়েছে একদম পারফেক্ট। তো সে ওকে যে বিয়ে দিল সাত তাড়াতাড়ি কেন দিল? তোমাদের যারা ওর পক্ষে এই ভিউয়ার্সরা বিভিন্ন লাইভে প্রশ্ন করছো, তোমাদের মনে হয় না ও স্বভাব চরিত্র খারাপ ছিল? কাদের বলো তো সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়?
দেখতে ভালো হলে সাত তাড়াতাড়ি কেন বিয়ে দেওয়া হয় শিক্ষা টিক্ষা না দিয়ে? যে স্বভাব চরিত্র ভালো না, ওখানে অনেক নোংরামো করবে, ফেসে যাবে, করেওছে, ফেসে যাচ্ছিল ধরে সন্দীপের ঘাড়ে, ওর 8 পাস একটি ছেলের ঘাড়ে, সাদা সিধা শ্বশুর বাড়ি, সাদা সিধা লোকজন খবর নিয়েছে, আশেপাশে ওদেরই রিলেটিভ থাকে, যে এরা সাদা সিধা, এদের ঘাটটা মটকাতে সুবিধা হবে, দাও এখানে। কিন্তু স্বভাব কি যায়? ওই যে মা বাবার শিক্ষা, মায়ের শিক্ষা, স্বভাব কি আর যায়? এখন তো বলবো বাবারও। রিলস দেখে এখন মনে হচ্ছে বাবা মারও, মানে ওদের বাবা মা সবাই ভীষণ হেঁচকি, বুঝতেই পারছো, চেকচি চেকচি, প্রচণ্ড রস ওদের শরীরে। তো মেয়ের কোথা থেকে কম আসবে? বাবা মারই যদি এত থাকে, বাবা মারই যদি এত রস থাকে, তাহলে মেয়ের কেন না আসবে? তো সেই বাবা মার রিলস করা দেখে মনে হয় তাদের যে কতটা তারা ইয়াং বয়সে অসভ্য অসভ্য মানে দুশ্চরিত্রা ছিল। বা ওর বাবার চোখগুলো দেখলেই মনে হয়, ওর বাবার চোখগুলোকে দেখলেই মনে হয় স্বভাব চরিত্র একদম ভালো না, একদম ভালো না। এটা যেটা তোমরাও লক্ষ্য করেছো। তাকে এই শিক্ষা দিয়ে পাঠিয়েছিল, যা শ্বশুর বাড়িতে ঘর কর, একটা ছত্রছায়া থাক, থেকে ওখানে বসে বিছানায় বসে বসে ওইদিকে ফিরে, এদিকে স্বামী আর সন্তান ফিরবে, তুই ওইদিকে ফিরে তুই তোর কাজ বাজ করে যাবি, আর ওখান থেকে মাল্লু এনে এনে বাপের বাড়িতে ঢালবি। এটাই বাবা মার শিক্ষা। আরও আসছি, অনেক শিক্ষা, সুন্দর সুন্দর শিক্ষা, যেমন নাকি এর মায়ের শিক্ষা। হ্যাঁ রে, ঠাকুমা কোথায় গেল? ঠাকুমার সাথে ফোনে কথা বলছিল মা, তুইও কথা বলতে এলি, তো দেখালি না কেন ক্যামেরাতে? ক্যামেরাতে কেন দেখালি না? যখন জানিস যে এই ঠাকুমাকে নিয়ে কথা হচ্ছে, সেই জায়গাটায় চাপা দেওয়ার জন্য বললি যে ঠাকুমার সাথে মা কথা বলছে। তোর ঠাকুমা যে তোর মাকে একেবারে পছন্দ করে না, সেটা কিন্তু তোদের ফ্যামিলি দেখেই বোঝা যায়। ফ্যামিলি বন্ডিং দেখে, ফ্যামিলিতে যখন ঠাকুমা আসে, ঠাকুমার রুচি, ঠাকুমার মানে হয়তো অনেক কিছু তোর এই মা বেয়াদব মা অমাবস্যা সে হয়তো শোনে না, সেই জন্য কিন্তু ঠাকুমা একদম পছন্দ করে না। আর এই মা যেহেতু মেয়েকে মার শিক্ষায় বড় করছে, সেই জন্য ঠাকুমা এখন ঘুরিয়ে নিয়েছে। ভেবেছিল যে না, মেয়েকে একটা জায়গায় বিয়ে দেওয়া হয়েছে, ভালো জায়গা, সুন্দর পরিবেশ, ভদ্র সভ্য পরিবেশ, সেখানে বিয়ে দিই, সেখানে গিয়ে ভালো করে মেয়ে থাকবে, এই মায়ের মতো হবে না। যে ঠাকুমা তখন কি দেখলো না, এই সেম যেমনি মা, মেয়ে ঠিক তেমনি দিকেই গেল। তো এই শিক্ষা নিয়ে বড়াই করে টাইটেলটা না দিলেই পারতি। তুই ভালো মতোই জানিস তোর মা বাবার শিক্ষা নিয়ে সবাই, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা তোকে নিয়ে নেগেটিভ বলে, তারা প্রশ্ন তুলবেই, তারা প্রশ্ন তুলবেই। কি কাজটা করলি সকাল থেকে? শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে গিয়ে কোন কাজটা করলি? সকাল থেকে ভিডিও ভিডিও প্রমোশন শুধু দেখালি, ও কাজ করছে, এ রান্না করছে, মা ঘর মুছছে, আর তুই বসে একটু নারকেলটা কোড়ালি আর বৌদিকে খোটা দিলি। ভাত খাওয়া, লোটে মাছ খাওয়া কেউ খায় না, খুব বাজে জিনিস, এগুলো কেউ খায় না। তা তো হবেই, ও বাড়িতে এত ভালো ভালো খেয়ে এসছি, বাবা আমার ক্যামেরাটা ফেলো না।
ও বাড়িতে এত ভালো ভালো খাবার খেয়ে এসেছিস, তো তোর এখন লোটে মাছের মতো সস্তার মাছ তোর মুখে তো রুচবে না, কোনোদিনই রুচবে না। তো বুঝতে পারছিস কত ভালো ছিলি ওখানে, কত ভালো ভালো খাবার খেয়ে, কত ভালো ভালো সাজগোজ করে ওখানে তুই বড় হয়েছিলি। সুখে থাকতে ভূতে কিলায় বলে না, তোর অবস্থা হয়েছে ওই রকম। তো তোর বাবা মা এটাই শিক্ষা দিয়েছে, ওখানে থাকবে, ওখানে থেকে শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া করবে, চ্যাটাং চ্যাটাং বুলি দেবে, কি করে স্বামীকে নিয়ে সরে এসে আলাদা ভালো থাকতে হয় সেই চেষ্টা করবে। না শুনলেই বলবে স্বামী শাশুড়ির কথায় ওঠে আর বসে, ওই শাশুড়িকে মাকে আমি সহ্য করবো না। এই শিক্ষা ছোটবেলা থেকে দিয়েছে। তাহলে ভাব, তোর বৌদি যদি এটা করে, তোর বৌদি যদি সেম জিনিস করে, তখন কি করবি? তুই যেটা করেছিস শ্বশুরবাড়িতে এসে বৌদিকে যে হারে শিখিয়েছিস, মা গো মা, এই দুদিনের গাইয়া ভূত বিয়ে হতে পারলো না, তার রিলসের কি ছটা, মানে পয়সা আর কি, বুঝতে পেরেছো? সবাই পয়সা চিনে গেছে যে রিলস করি, এ করি, তাতে নোংরামো করি, লোকেরা দিক গালাগাল দিক থুতু, তাতে পয়সা তো আসবে। যেরকম করে ননদ পরকিয়া করে কমিউনিটি পোস্ট দিয়ে বেরিয়ে এসে এদিক ওদিক দেখা যাচ্ছে তাকে কোথায় কোথায় গেছে, রিলস করে যখন সে কত টাকা ইনকাম করছে, সে যখন আলাদাভাবে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারছে, why not আমরা? সেই জন্য পুরো গোষ্ঠীর একটা করে দিয়ে পাঠিয়েছে। তুমি বলো তো, তোমরা ভিউয়ার্সরা, তোমরা যারা ওকে সাপোর্ট করো, তোমরা বলো তো। অবশ্য জলনদীপ বুড়ি বলছে হ্যাঁ যুগটা তো মডার্ন, যুগটা তো বললাম। জলনদীপের যদিও ভিডিও দেখি না, বললাম না সেদিন একটু লাইভে আমি ঢুকে গেছিলাম, ওর ওই মুখ ওই রকম উঁচু করে, ওকে আমি অনেকদিন ধরেই আমার সহ্য হয় না, আমার সামনে এলে গেলে আমি সরিয়ে দিই ভিডিও, এরকম করে কথা বলে আর অন্যায়কে মানে প্রশ্রয় দেয়, মিথ্যে কথা বলে বলে ভিডিও করে। এরকম একটা শিক্ষিত মহিলা নিজেকে শিক্ষিত বলে, ভালো জায়গায় বোধহয় সার্ভিস করে, স্কুল টিচার বা কিছু, এভাবে ঝুড়ি ঝুড়ি মিথ্যে, আর টিচার টিচার এর নামে তো এরা যা বলছি, তো ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে ভিডিও করে, তাদের মানে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মানে এখন টিনুর দালালরা সবাই চেঁচিয়ে বলতে লেগেছে টিনু পরকীয়া করেনি তো, শুধুমাত্র অত্যাচারিত হয়েছে, পরকীয়া করবে ভেবেছিল, ভেবেছিল পরকীয়া করবে কিন্তু করেনি। যেখানে টিনু নিজে কমিউনিটি পোস্ট দিয়ে বলে গেছে হ্যাঁ আমি করেছি, হ্যাঁ আমি করেছি, কিন্তু এরা বলছে না আমি করিনি, না ও করেনি, ও করবে ভেবেছিল। তা ভেবেছিল যখন বর একটু বুঝিয়ে সুঝিয়ে রাখতে পারতো। সন্দীপরা নাকি বোঝায়নি, কোনো রকম সালিশি সভা বসেনি, কিচ্ছু হয়নি। সালিশি সভায় যেহেতু ফোন নিয়ে নেওয়ার কথা উঠেছিল, সেই থেকেও পাগল হয়ে গেছে, মা গো ফোন নিয়ে নিলে আমি আমার এর সঙ্গে রিলেশন করবো কি করে, এর সঙ্গে চ্যাটিংগুলো করবো কি করে। আশা করি সেই চ্যাটিংগুলো দালালদের মনে আছে, যেটা চ্যাটিংগুলো রিভিল হয়েছিল সেটা তো মিথ্যা, এরা কিছু মানে ইয়ে করতে পারেনি যেটা মিথ্যা।
তো এরা দালালরা ঢাকতে চাইছে যে চ্যাটিং করলে কি সে খারাপ হয়ে যায়? ভাবো, ভাবো তুমি, এটা একটা ইয়াং মেয়ের বেলা তবু ঠিক আছে, একটা বিবাহিত বউ যার একটা বাচ্চা ছোট আছে, সে নোংরা চ্যাটিং করলে বলে নাকি এটা কি এমন অপরাধ? এরা কারা? আর বাবা, এ বাবার এই রিলস, মাগো মা, বমি এসে যাচ্ছে দেখে। একে অফিসের জায়গায় কিছু বলে না? এ যেখানে থাকে সেখানে সেখানে কালকে না কবে দেখলাম রিলস করছে, কোনো মাথা নেই মুন্ডু নেই, হ্যাঁ, মনে অনেক মানে রস, খেয়ে ঠেয়ে রিলস করছিল কিনা, কারণ পিছন থেকে আরো দুজন যাচ্ছিল ভুঁড়ি বার করে খালি গায়ে, তাদেরও চোখ মুখগুলো ঠিক লাগছিল না, মানে রাত হয়ে খেয়ে গাড়ি ফাড়ি চালায় যারা তাদের একটু পেটে পড়ে বেশি, খেয়ে ঠেয়ে ক্যামেরা অন করে রিলস করে, আর কিচ্ছু না। তো এই শিক্ষা, এই শিক্ষায় শিক্ষিত মেয়ে নোংরামো করবে না তো আর কি করবে? যেই ভিউজ পড়বে সঙ্গে সঙ্গে কেস, কি করবি তুই কেস করে? কার নামে কেস করবি? অনেক তো করলি, কোনো ডিসিশনে আসছিস না কেন? কর, কেস কর, যা রোজগার করবি কেস করে করে মর্গে যা। তোর কিন্তু ওয়াইটি ছাড়া আর কোনো উপায় নেই। সন্দীপদের তবু উপায় আছে, আজকে সন্দীপ একা রোজগার করছে বাড়িতে, কিন্তু ওয়াইটি বন্ধ হয়ে গেলেও ওদের অনেক উপায় আছে, ওদের জমি জায়গা আছে, তোর কিন্তু আর কোনো রাস্তা নেই। ওই শরীর বেচা আর মানে ইউটিউবে ভিডিও করা ছাড়া। শরীর বেচে যদি রোজগার করতে পারিস মা মেয়ে মিলে, সেটা একটা ভালো রোজগার অবশ্যই তোকে দেবে। আমি বলছি না তোকে করতে, কিন্তু যে পর্যায়ে নেমেছিস সেই তার কাছ থেকে লাত খেলে তোর আর তো গতি থাকবে না, ভালো জায়গায় তো আর যেতে পারবি না। তার কাছ থেকে যখন লাতটা কোনোদিন খাবি বা সে তোকে দিয়ে সেটাই করাবে। সে তোকে দিয়ে এরকম মানে জোর করে ভিডিও করিয়ে টাকাগুলো কামাচ্ছে, সে তোকে দিয়ে ওই ধান্দাটাও করাবে, জেনে রাখিস। আর তোমরাও ভিউয়ার্সরা জেনে রাখো। এবারে আসি মাস্টারমশাই। সেই মাস্টারমশাইয়ের কিছু ভিডিও ক্লিপ দেখলাম, যেমন মাস্টারমশাই তেমন তার ভাড়াটে, যেমন বাড়িওয়ালা তেমন ভাড়াটে। রতনে রতন চেনে বলে না, ঠিক তাই। ওরকম একটা অসভ্য মেয়ে সে ভাড়া নিতে আসলো, কোনো খোঁজ খবর না নিয়ে মাস্টারমশাই তাকে দিয়ে দিল। এবার মাস্টারমশাই শুনছি তার বাড়িতে নাকি তুমুল অশান্তি করে, তার মাকে রাখবে না, টাকা দিলে কেউ মানে তার বোন তার টাকা দিলে তবে নাকি তাকে রাখবে। ভাবতে পারো যেমন কি মানে কি টাইপের এরা, এরা টিচার, এরা শিক্ষা দেয় মানুষকে, এরা হ্যাঁ বউয়ের উপরও নাকি অত্যাচার করে, এই সমস্ত করে বেড়ায়। তাহলে ভাবো, এই জন্যই এসে এ সব খোঁজখবর নিয়েই ওই ভাঙা টিন ল্যাটাদীপ্তের সঙ্গে যোগাযোগ করে ঠিক বুঝেছে যে এরকম ফ্যামিলিতে আমাকে সাদরে ভাড়া দেবে, ভদ্রলোক হলে খোঁজখবর নেবে তারপরে, কারণ সে তো নিজেই অসভ্য, সে জানছে যাক গিয়ে আমি মান্থলি টাকা পাচ্ছি, আসুক না সে নোংরামো করুক, যা করে করুক গে যাক, সেই জন্যই একে ভাড়াটা দিয়ে রেখে দিয়েছে।
এক মাস্টারমশাই তার ভিডিও ক্লিপ শোনা যাচ্ছে, কি বাজে বাজে সে মানে মুখের তার ভাষা, সে তার মাকে বাজে বাজে কথা বলছে, ভাবতে পারো? বাজে বাজে কথা বলছে যে টাকা দিলে তবে রাখবে, নাহলে এই মারি কি সেই মারি, বউকে মানে মারতে মানে পারতপক্ষে বউয়ের গায়ে হাত তুলে দিচ্ছে, মুখের বাজে ভাষা। তাহলে এর দ্বারা আর কি হবে? এই মাস্টারমশাই এরকম এরকম ভাড়াটেকেই সাদরে দেবে। যতই এর নামে সতর্ক করা হোক কানে যে এ কিন্তু অসভ্য মহিলা, এ অসভ্যতা করে বেরিয়ে এসছে, ফাঁকা ফ্ল্যাট একে ভাড়া দেবেন না, এ এখানে বসে মধুচক্র চালাবে, এখানে এসে অসভ্যতা করে বেড়াবে, তা সত্ত্বেও মাস্টারমশাই কোনো দৃষ্টিপাত নেই, একেই রেখে দিয়েছে। কারণ ওই যে বললাম, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, এটাই হয়েছে কথা। তো এটাই হচ্ছে ফার্স্ট অফ অল লাস্ট কথা, যে এর মা বাবার শিক্ষায় যদি এ তার ছেলেকে শিক্ষা দিত, ছেলেটা কিন্তু পতনে চলে যেত, পতনে চলে যেত। এই যে আরজিকরের রেপিস্টগুলোর বাবা মারা ছোটবেলা থেকে ওরকম শিক্ষা দিয়েছে বলেই আজকে এরা এত নোংরা, এত জানোয়ার, এত মানে কি বলবো আর, কুপিয়ে কুপিয়ে কুচিয়ে কুচিয়ে নুন ছিটিয়ে দেওয়া উচিত সারা অঙ্গে এগুলোকে। তো এরকম যাদের ফ্যামিলির নোংরা চিন্তাধারা, ফ্যামিলির সবার, তাদের ফ্যামিলিতে আর কি এক্সপেক্ট করা যাবে, আর কি এক্সপেক্ট করবে? ছোটোবেলা থেকে ওই মেয়ে চরিত্রহীন অসভ্য মেয়ে ছিল, যার জন্য সাত তাড়াতাড়ি একে ধরে বিয়ে দিয়ে দিয়েছে কোন ছোট বয়সে, বিয়ে দিয়েছে ছোট বয়সে, বাচ্চার মা হয়ে গেছে। এখনও সে বেরিয়ে এসে আবার আবার বাচ্চা টাচ্চা রেখে এসে একদম কচি বাচ্চা হয়ে সে লজেন্স খাচ্ছে কি, মানে জঘন্য ভিডিও, মানে কি বলবো আর এর ভিডিও। এই দেখো মা ঝাড় দিচ্ছে, আমি এই তো বসে আছি, এই তো খাবো, এই দেখার জন্য হুড়মুড়িয়ে ঢোকে। কেন ঢোকে? যদি একটু ল্যাটাকে দেখতে পাওয়া যায়, যদি একটু দেখে ল্যাটা যাচ্ছে, ল্যাটা ঘুরছে, ল্যাটা যাচ্ছে, তো ওই ল্যাটা তো যাচ্ছে না, বাবা রিলসে তার ল্যাটা দেখিয়ে দিচ্ছে, বাবা রিলসের ল্যাটা দেখিয়ে বেড়াচ্ছে। আর দাদা কমেন্ট বক্স ভরে গেছে, দাদাকে একটা জামা দাও। সত্যি রে, জামা জোটে না, কোনোদিন দেখলাম না। একমাত্র টোটো চালানোর সময় ছাড়া বাড়িতে কখন একটা জামা জোটে না। কতটুকুই বা ভিডিওতে ওকে দেখাস, ওইটুকু সময় বলতে পারিস না যে তুমি একটা ভদ্র জামা পরে আসো, কিন্তু না, সেটা ও বলে না। ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি তৈরি করার জন্য বৌদিকে ভেতো বাঙালি ভেতো বাঙালি সবাই বলছে, সেটাই বেশি করে বলবে, আর ওই দাদাকেও, ওই পাগলা দাদাকেও খালি গায়ে আনবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে গিয়ে কথা। প্রচণ্ড বদমাইশ, মানে মুখরা ঝগড়ুটি আর অসম্ভব বদমাইশ, ওর চোখে মুখে শয়তানি, চোখে মুখে দু নম্বরই মেয়ে। ও ভিডিও করে পুরো মিথ্যা দিয়ে শুরু করে, মিথ্যা দিয়ে শেষ করে। আবার অনেক বিভিন্ন জায়গায় লাইভ করছে এক একজন, এ বললে তারা নাকি মানে আইনত পদক্ষেপ নেবে, মিডিয়াতে ডাকবে, আর এ বলবে নাকি, কারণ এ তো নিজেই জানে যে নোংরামো করে এসছি ভাই। তো বন্ধুরা এইটুকুই বলার ছিল।
আর কিছু না, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্য করে সতর্ক এবং সাবধানে থেকো। আজকের থেকে রোজ দিন বলবো, সতর্ক থেকো, সাবধানে থেকো। ফোন আমি ভিডিওটা কাটলাম কেন, মেয়ে পড়তে আসবে। এতদিন 8:30 9টায় পড়ে বেরোলে আমি ছুটে আনতে যেতাম। মনের মধ্যে এমন প্যালপিটেশন হয়েছে, মাত্র 7:30 বোধহয় বাজে, এক্ষুনি ওকে আনতে যেতে হবে আমাকে। আমি বলেছি তুই দাঁড়া টিচারের বাড়িতে, আমি না গেলে আসবি না। এই টেনশন আর নেওয়া যাচ্ছে না, মারাত্মক টেনশন হচ্ছে। তো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।